হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমরা আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পারছো, এই ভিডিওটি কিন্তু ইতিমধ্যে ইউটিউব, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো তোমরা এই ভিডিওটি আজকে কীভাবে তৈরি করবে আমি সেটি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই আমার স্ক্রিনে যেরকম ভিডিও দেখতে পাচ্ছ, এরকম একটি ভিডিও তোমরা তোমাদের মোবাইল ক্যামেরার মাধ্যমে তৈরি করে নেবে। ভিডিওটি তৈরি করে নেওয়ার পর তোমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটি তোমরা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবে। তো প্লে স্টোরে গিয়ে তোমরা ক্যাপকাট নামে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবে। এরপর তোমরা অ্যাপসটি ওপেন করবে। তো আমি আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। অ্যাপসটি ওপেন করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখতে পাবে নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমরা যে ভিডিওটি বানিয়ে রেখেছিলে ওই ভিডিওটি সিলেক্ট করবে। তো আমি আমার বানিয়ে রাখা সেই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পর তোমরা নিচে এডিট, বাম দিকে এডিট নামে একটি অপশন দেখতে পাবে, তো এডিটের উপর ক্লিক করবে। এরপর তোমরা ইফেক্ট নামে একটি অপশন দেখতে পাবে, সেটার উপরে ক্লিক করবে। এরপর স্টাইলে ক্লিক করবে। স্টাইলে ক্লিক করার পর তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার হয়ে গেলে তোমরা ডান দিকে শেষ প্রান্তে চলে যাবে। ডান দিকে শেষ প্রান্তে চলে যাওয়ার পর একেবারে শেষেরটা, শেষের ফিল্টারটা ক্লিক করবে। এখন এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটি করার জন্য তোমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু এই ভিডিওটি হবে না। তো তোমাদের ইন্টারনেট যত ভালো হবে এখানে লোডিং তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমারটা লোডিং নিচ্ছে। লোডিং নিতে একটু দেরি হচ্ছে কারণ আমার ইন্টারনেট খুবই খারাপ। তো দেখো অলরেডি আমার ভিডিওটি কিন্তু হয়ে গেছে। গাইজ, অলরেডি ভিডিওটি কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।